2 টাকা 3 টাকার ক্যামেরা লইছেন আমার ফেসবুক উড়াইতে।
তে পিছে থেকে এমন করে কেন? তে পিছে থেকে এমন, দাদু রাখুন। তে পিছে থেকে এমন করে কেন? তে পিছে থেকে এমন করে কেন? ওই ঠিক আছে, আমার এই জায়গা ছাব্বিটা দলে কি
মেশিন
বাইরে দলে কি
মেশিন হলে এ হোসেন আস্তে আস্তে
মাথা না তাহলে মায়া লাগে।
এমনি মহিলাটারে যাবো ভেন্ডি কর দাও, ভেন্ডি খেয়ে দিছে।
পাগল ছাগল মানুষ।
This is only one.
কে রে বল বল ভালো বিয়ে শাদী করবো।
থেকে তোরে বড় মন দেখি সেরি এ দেখি তোর গেঞ্জি সিধা করে আতে ধরেন তেরি তেরি কি সেটা কো এডিলে ফাইলাম গলো কে
এটা খোঁজ করে নিয়ে আমি কাউসার লগে আছি, আমি কাউসার লগে আছি।
এডি কম দামে গেঞ্জি আরাম তেরিলে ফাইলাম গলো কি লেগা কি গেঞ্জি ধরো মা তে গায়ে পানি দেখে এটা তার প্রশ্ন কর।
এ বেরে
এমে মারক এমে মারক কষ্ট নাই তোর লগে এমে কথা কইতাছি না তে এমে কইতারে না
এ দাম মানে এ দিয়া দে।
হ্যাঁ ফাইনিস তো
কাউসার ধরছি আঙ্কেল ধরছি।
না
মামার মেঘের পানি ভালো পানি। না না মামা,
মাসুদ দরবেশ।
আইসেলেন ভাই
এ ভিজালো কি লাগে এটা আমার কর তোর লগে তো লাগতাছে, তোর লগে আমি কথা কইতাছি না।
ওই
তে আমার গায়ে পানি দিল কে এটা তার
ওই এই
পানি দিছে এটা 10 মাস তুই আমি কিনতাম নাকি?
এমনি স্টক করবো তো, এমনি ভেন্ডি ভেন্ডি কর।
আরেকটা ছেলে গাম
ভাই কিছু কথা হলো আপনার নামে বিয়ে শাদী করবো।
বন্ধু
সুন্দর না
বন্ধুরা
খুলে দে তোমার
ভাই? ভাই শুনেন, আপনার নামে যে বদনাম হইতেছে কুসুমতা লাগাই আমরা কি সহ্য যায়?
হ্যাঁ বছরে একবার বাল কাটস নি সুত্তা আলা করে আলা। হ্যাঁ
ও কি আছে তো ঠিক আছে।
অন আত্মনে দাস আছে
সে টেক টেক
আঙুলটা কি জানোস নি?
আঙুলটা কাছে আলদাস্তা যায়
আমার দর্শকের যদি আমার কাছে আমরা টাচটা দিচ্ছ না নগদ তোর টিকটক আইডি ব্যান ডাইরেক্ট কোম্পানি কিনবো তাহলে কোম্পানি এই মুহূর্তে পলকে হালা তার ইয়া কর মারাটা মানে কি জানোস নি?
একটা দুইজন দুই দিবক আছে।
হ্যাঁ তোর সম্মানটাও হারাইলি।
কে নিয়ে গেল তোলো না আঙ্কেল, আমি নিয়ে গেল।
সুপারম্যান কাউসার
ও ও
ডেন্ডির ভিতরে
বিড়ালে আইবো এই আসে তো
হিরোইন
তো গাইস তারা আমার লগে অসভ্যতা
কাউসার ভাই মিশিংটা বার করো।
ও গাইস বলে
এই কাউসার ভাই কিছু কইতে দাও, কাউসার ভাই কিছু কইতে দাও, কাউসার ভাই কিছু কইতে দাও।
সামনে মার, এই সর। সামনে মার, তোর কিছু কইতাম না, তুই সামনে দূরে মার।
ধর তার সামনে ধর, তার সামনে দিয়ে ধর।
আল্লাহ কাউসার ব্যান্ডেজ চুলি তো কাউসার ভাই তোমার ব্যান্ডেজ চুলি তার মা তার মারো ভাই তোমার চুলি তো তার কুলজারের কথা দেবেন
একবারে
তার দিকের খাও দাঁড়ি রে তুই শুনো দাঁড়ি লে ভাই
থাপড়াইতে থাপড়াইতে
এই ফকটির লেগে আরো অস্থির হতো।
ভাইজাম লোকে
এরপর দাঁড়িয়ে ধরুমই।
সাব্বির আমার দুটো সবকানো
অন্ধকার দিকে তাইলে।
ওই দে
লারে লাগা অনেক কাউসার বিলে লাতিটা লাগে আরে
মায়া লাগে দে দে
তোর দিলি কি রে?
দে
সাব্বির আমার সাপ আমার মেশিন আমি বাইর করি রাখ, মেশিনটা বাইর করি, কারণ ঘুরি করে হরো
না কাউসার ভাই স্টাইল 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 কাউসার ভাই নতুন স্টাইল
তারা ঘুরি দিলীপ মেয়ের কি হলো একটা
কাউসার ভাই, কাউসার ভাই দিলীপের ব্যাপার কিছু কও তুমি। নয় নষ্ট ডিসপ্লে না, এটা ডিসপ্লে ভাঙ্গা লাইট
আচ্ছা বালা
আরে চিল্লাইস না, চিল্লাইস না।
মারামারি হাফ মার্ডার দেবো।
আবার।
ডিসপ্লে ভাঙ্গা
ভাই নদী ফুটো ভাই কোথায়
রাতি।
এলাকা রাখা ডাক্কা দেখছো তো ছোটরা বাই বাই হ্যাঁ।
সুপারম্যান দি রান্না কথা আসছে
আজকের জন্য এটুকুই। আমরা কতদূর মজা করলাম, আমরা কতদূর মজা করলাম, এই আর কিছু না, এটা একটা প্র্যাঙ্ক করলাম।
না গাইস, বেটা করছে তো।
যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, আর যদি ভিডিও চান আর নতুন নতুন প্র্যাঙ্ক ভিডিও দিমু, আর এমন ভিডিও দিমু দেখলে হাসতে হাসতে আজ্ঞা মুক্তা দিবেন। টাটা বাই, সব ভালো থাকবেন।
হ্যাঁ, গুড বাই, সিও, আল্লাহ হাফেজ।
তো গাইস, এটা আমাদের ব্লগ কাছে।
আর কমেন্ট করবেন যদি আরও ভিডিও চান, কমেন্ট করবেন। আরও যদি ফানি ভিডিও চান আপনারা, প্র্যাঙ্ক ভিডিও চান এরকম কমেন্ট করবেন, ইনশাল্লাহ আরও ভিডিও দিব যদি কমেন্ট করেন আপনারা। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।